আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। প্রিয় বন্ধুগণ, মাগরিব নামাজের পর এমন একটি আমল আপনারা করবেন যে আমলটি করলে ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার জীবনের গুনাহগুলি মাফ করে দিবে। নিশ্চিত আল্লাহ পাক আপনাকে জান্নাতে পৌঁছে দিবে। বন্ধুরা, এমন কি আমল যে আমলটি আপনারা করলে গুনাহ মাফ হয়ে যাবে। ইনশাআল্লাহ ভিডিওটা টেনে দেখবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আপনাদের আমলের জন্য আমি সুন্দর করে আমলের আলোচনাগুলি আপনাদের জন্য নিয়ে এসেছি ইনশাআল্লাহ। এর আগে আমি বলতে চাই, আমার চ্যানেল saiful dyua Media এ পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। বন্ধুরা, এমন কি আমলের সাথে পরিচয় করতে যাচ্ছি আপনাদেরকে, যে আমলটি করলে আল্লাহ পাক আপনাদেরকে মাফ করে দিবে। প্রিয় বন্ধুগণ, বাদ মাগরিবের নামাজের পরে নামাজ যখন শেষ হয়ে যাবে, মসজিদের মাধ্যমে বসে এই ছোট্ট আমলটি করবেন অল্প সময়ের ভিতরে। কি আমল করবেন? এক নম্বরে আপনি তিনবার বলবেন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবে ওয়া তুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিউল আজিম। তিনবার আস্তাগফিরুল্লাহ পড়বেন। দুই নম্বরে একবার পড়বেন আয়াতুল কুরসি। যদি আয়াতুল কুরসি কেউ না জানেন তাহলে আপনার আয়াতুল কুরসিটুকু শিখে নেবেন। আয়াতুল কুরসির এত এত মান, এত মর্যাদা, এত ফজিলত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কোনো ব্যক্তি যদি ঘর থেকে বের হওয়ার সময় হাতের মোনাজাত যে যেইভাবে করা হয় তেমনভাবে তিনবার আয়াতুল কুরসি পড়ে হাতের মধ্যে ফু দিয়ে শরীরের মধ্যে মাসেক করে ঘর থেকে বের হলে পৃথিবীতে এমন কিছু নাই যে তার কোনো ক্ষতি করতে পারে, তার শরীর তার শরীরটুকু বন্ধ হয়ে যায়। সুবহানাল্লাহ। তাহলে আয়াতুল কুরসির এত মর্যাদা। বন্ধুরা, তিন নম্বরে আপনি যে আমলটি করবেন, আমলটি হচ্ছে আল্লাহুম্মা আনতাস সালামু ওয়া মিনকাস সালাম ওয়া ইলাইকা ইয়ারজুস সালাম ফাহাইয়ানা রাব্বানা বিস সালাম ওয়া আদখিলনাল জান্নাতা দারাকা দারাস সালাম তাবারাকতা রাব্বানা ওয়া তাআলাইতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। এই দোয়াটুকু পড়বেন। চার নম্বরে আপনারা পড়বেন সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ পড়বেন তেত্রিশ বার। পাঁচ নম্বরে পড়বেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ পড়বেন তেত্রিশ বার। সাত ছয় নম্বরে পড়বেন আল্লাহু আকবার আল্লাহু আকবার চৌত্রিশ বার পড়বেন। সাত নম্বরে যে আমলটি করবেন, আমলটি হচ্ছে সাইয়্যিদুল ইস্তিগফার আপনারা পড়বেন। সাইয়্যিদুল ইস্তিগফারটি এমন একটি সাইয়্যিদুল ইস্তিগফারটি এমন একটি দোয়া যা করলে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জীবনের গুনাহগুলি মাফ করে দেয়। প্রিয় বন্ধুরা, সাইয়্যিদুল ইস্তিগফারটি হচ্ছে আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহাদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবউ লাকা বি নিআমাতিকা আলাইয়া ওয়া আবউ বি জামবি ফাগফিরলি ফা ইন্নাহু ফায়াগফিরুজ যুনুবা ইল্লা আনতা। এই হলো সাইয়্যিদুল ইস্তিগফার। বন্ধুরা, এই সাইয়্যিদুল ইস্তিগফারটি আপনারা কমপক্ষে একবার পড়ে নেবেন। কেউ যদি সাইয়্যিদুল ইস্তিগফার সকালবেলা পড়ে আর সন্ধ্যা হওয়ার আগেই সে মারা যায়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে সন্ধ্যা হওয়ার আগেই তাকে মাফ করে দেন। আর কেউ যদি সন্ধ্যার সময় পড়েন, সকালে মারা যায়, আল্লাহ রাব্বুল আলামিন সন্ধ্যা থাকতে সকাল হওয়ার আগেই তাকে জীবনের গুনাহগুলি আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেন। প্রিয় বন্ধুগণ, তাহলে সাইয়্যিদুল ইস্তিগফারের এত মর্যাদা, এত সম্মান। সাইয়্যিদুল ইস্তিগফার অর্থাৎ ইস্তেগফার যত আছে তার চাইতে সবচেয়ে বড় ইস্তেগফার হচ্ছে সাইয়্যিদুল ইস্তেগফার। বন্ধুরা, আপনারা সাইয়্যিদুল ইস্তেগফারটুকু পড়বেন এবং সাইয়্যিদুল ইস্তেগফারটুকু আমল করবেন। প্রিয় বন্ধুরা, এরপর আমল হচ্ছে আট নম্বর আমল হচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর এগারো বার দুরূদ শরীফ পড়বেন। কমপক্ষে এগারো বার দুরূদ শরীফ পড়ে আপনি যেই দুরূদ শরীফ পড়েন, যদি ছোট্ট দুরূদ শরীফ যদি এটা না পারেন, পড়বেন সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, শুধু এই দুরূদ শরীফটুকু পড়বেন। এই দুরূদ শরীফটি পড়ে আপনি দুইটা হাত তুলে আল্লাহর দরবারে দোয়া করবেন, আল্লাহ পাক আপনাকে মাফ করে দিবে, আপনাকে কবুল করবেন।